নেইমারের জন্ম 5 ফেব্রুয়ারি 1992 ব্রাজিলের মগিদাস ক্রুজেস নামক স্থানে। তার বাবা সিনিয়র নেইমার দা সিলভা এবং মা নন্দিনী সান্তোস। যেহেতু বাবা একজন প্রফেশনাল ফুটবলার ছিলেন, তাই প্রথম হাতেখড়িটা বাবার কাছেই। খুব অল্প সময়েই তিনি ব্রাজিলের সান্তোস ফুটবল ক্লাব কর্তৃপক্ষের নজরে আসেন। 2003 সালে সান্তোস ফুটবল ক্লাব খেলায় চুক্তিবদ্ধ করেন নেইমারকে এবং তাকে যুব একাডেমিতে খেলানো হয়। কয়েক বছর সান্তোসের যুব একাডেমিতে থাকার পর এই ক্লাবেরই সিনিয়র টিমে তাকে সাইন করানো হয়। এভাবে তিনি 17 বছর বয়সে প্রফেশনাল ক্লাবে খেলা শুরু করেন আর দেখতে দেখতেই সে তার টিমের একজন দক্ষ গোলমেকারে পরিণত হন।
এই ভিডিওটা আমাদের বড় একটা ভিডিওর খুব ছোট্ট একটি পার্ট। সম্পূর্ণ ভিডিওটি দেখতে নিচের টাইটেলে ক্লিক করুন অথবা কমেন্ট চেক করুন।